আসসালামু আলাইকুম, এমএস অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা সব ধরনের ভিসা প্রসেস করে থাকি, tourist visa, work permit visa এবং সবচেয়ে বেশি যেটি করে থাকি সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা প্রসেস করে থাকি। আমাদের যে অ্যাডাপটিভ কনসালটেন্ট নামে যে আমাদের লাইসেন্স আছে সেখান থেকে আমরা হচ্ছে যে স্টুডেন্ট ভিসার প্রসেসগুলো করে থাকি এবং আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন university র সাথে আমাদের সরাসরি এগ্রিমেন্ট আছে। আপনারা যদি মনে করেন যে আমাদের মাধ্যমে স্টুডেন্ট ভিসাটি প্রসেস করবেন তাহলে পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্টুডেন্ট ভিসা প্রসেসের ক্ষেত্রে একটি কথা বলে দিই যে আপনার যদি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট লাগে বা ল্যাঙ্গুয়েজের জন্য যদি আপনার কোনো প্রকারের কোনো হ্যাম্পার হয় সেটি আমরা মেক আপ করে দেওয়ার চেষ্টা করি এবং আমাদের কাছে ফাইল সাবমিটের সাথে সাথে আমরা হচ্ছে এই কোর্সগুলো করানোর জন্য আমরা ইন্সট্রাকশন দিই অথবা আমরা নিজেরাই প্রাইভেট ব্যাচের মাধ্যমে আমরা হচ্ছে কাজগুলো করে থাকি। এবং একটি জিনিস আমরা বলে দিই যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমরা হচ্ছে কোনো প্রকারের কোনো টাকার লেনদেন আমাদের অফিসের সাথে হয় না। আমরা হচ্ছে যে সেখানে যে আপনার নিজস্ব ফিগুলো আপনি নিজে নিজেই জমা দিতে পারবেন এবং university র সাথে আপনাকে লিয়াজও করে দেওয়া হবে। আমরা শুধুমাত্র অফার লেটার নিয়ে এসে আপনার যে ভিসা প্রসেস করার জন্য এম্বাসি ফেস করতে যেগুলো লাগবে সেগুলো আমাদের পক্ষ থেকে ফ্রি সার্ভিসের মতো করে আপনাকে হচ্ছে যে দেওয়া হবে। সুতরাং যারা স্টুডেন্ট ভিসাতে বিভিন্ন দেশে যেতে চান তারা আমাদের সাথে নিশ্চিন্ত মনে যোগাযোগ করতে পারেন। আমাদের যে অভিজ্ঞ যে কনসালটেন্ট টিম আছে তারা আপনাকে অ্যাসিস্ট করবে এবং আপনাকে প্রপার গাইডলাইনের মাধ্যমে আপনি যাতে ভিসাটি পান সেটি নিশ্চয়তা প্রদান করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।